সৃজনের সন্তানের জন্য অবশেষে পর্ণাকে মেনে নিল কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কৃষ্ণা ওখান থেকে চলে যাওয়ায় পর্ণা মন খারাপ করতে থাকে। তখন জেঠু বলে, যত ধ্যাসটামো মেজো বউয়ের। সেই সময়ই কৃষ্ণা চলে আসে। কৃষ্ণা বলে, না দাদা, আমার কর্তব্য তো আমাকে করতে হবে, তাই আমি গিয়েছিলাম। এরপরে কৃষ্ণার হাতে বরণডালা দেখে সবাই অবাক হয়ে যায়। কৃষ্ণার হাতে বরণডালা দেখে বাবুর বাবা জিজ্ঞাসা করে যে কৃষ্ণা, তুমি তাহলে পর্ণাকে মেনে নিয়েছো, তাকে বরণ করবে বলে বরণডালা এনেছো? তখন পর্ণা বলে যে মা, তুমি সত্যি আমাকে মেনে নিয়েছো, আমাকে বরণ করার জন্য তুমি থালা এনেছো? তখন কৃষ্ণা বলে যে না, তোমাকে মেনে নেওয়া ছাড়া তো এখন আমার উপায় নেই, তাই বাধ্য হয়েই তোমাকে মেনে নিলাম। আমার বাবুর ছোট বাবু আসতে চলেছে, আর সেটা আমাকে তো মেনে নিতেই হবে, তাই আমি তোমাকে বরণ করে নিচ্ছি। এরপরেই কৃষ্ণা বলে যে বাবু, যা পর্ণাকে নিয়ে এখানে দাঁড় করা, মহারানী তো না দাঁড়ালে আমি তো বরণ করতে পারছি না। এরপরে সৃজন পর্ণাকে তুলে দাঁড় করিয়ে দেয়। পর্ণাকে বরণ করে কৃষ্ণা। কৃষ্ণা বলে যে আগে যা করার করেছো, এবার থেকে আমি যা বলবো তাই করবে, তার যদি অন্যথা হয় তাহলে কিন্তু খুব খারাপ হবে। এরপরেই কৃষ্ণা পর্ণার কপালে চন্দনের টিকা লাগিয়ে দেয়। কৃষ্ণা বলে, এখন এই ঘর থেকে সবাই চলো, আর এই ঘরে কেউ হুটহাট করে আসবে না, পর্ণা এখন বিশ্রাম নেবে। এরপরে সবাই ঘরের বাইরে চলে যায়। সৃজন গেট বন্ধ করে দেয়। এরপর পর্ণা বলে, সৃজন, আমি তো ভাবতেই পারিনি এইভাবে আমাকে মা মেনে নেবে আর আমাদের সন্তান হতে চলেছে, আমার কাছে তো সব কিছু স্বপ্ন লাগছে। এরপর সৃজন পর্ণাকে কোলে তুলে নেয়। সৃজন বলে যে পর্ণা, এবার আমাদের সব স্বপ্ন সত্যি হতে চলেছে, দাঁড়াও আমি একটু পাড়ার সবাইকে খবর দিয়ে আসি। এরপর সৃজন ছুটে চলে যায়। সৃজন মানিক দাদের দিকে গিয়ে বলে যে আমি বাবা হতে চলেছি। মানিক দাঁড়ে সবাই খুব খুশি হয়। সৃজনকে ফুলের মালা পরিয়ে চাকিয়ে তাদের বাড়িতে নিয়ে আসে। এরপর মানিক বলে, কি কাকাবাবু, আপনাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে, আর মিষ্টি খাওয়াবেন না? তখন জেঠিমা বলে যে হ্যাঁ, মিষ্টি তো আনাই আছে, আমি সবাইকে দিচ্ছি। এরপরে সবাই আবার নাচাগানা করতে শুরু করে। জেঠিমা এসে সবার গালে একটা করে মিষ্টি দেয়। এদিকে মৌমিতা আর অয়ন এইসব দেখে রেগে যায়। মৌমিতা বলে, এইসব আর নেওয়া যাচ্ছে না। তখন অয়ন বলে, যা আনন্দ করার করে নুক, আমি এই তালে আমার নিজেরটা সব গুছিয়ে নেব। এরপরেই সৃজন পর্ণাকে হাঁক দেয় যে পর্ণা নিচে এসো, মানিক দাঁড়ে এসেছে। পর্ণা যখন ঘর থেকে বেরিয়ে আসবে তখনই কৃষ্ণা চলে আসে। কৃষ্ণা বলে, কোথায় যাচ্ছ তুমি? তখন পর্ণা বলে, সৃজন ডাকলো, সেই জন্য আমি নিচে যাচ্ছি। তখন কৃষ্ণা বলে, খবরদার, একদম নয়, তুমি এই ঘরেই থাকবে। এতদিন আমার আলাদা রূপ দেখেছো, এবার তুমি আমার আর এক রূপ দেখবে। কৃষ্ণাকে তুমি এখনো চিনে উঠতে পারোনি। আমার বাবুর, ছোট বাবুর যদি কিছু হয় তাহলে আমি তোমায় ছেড়ে কথা বলবো না।
যাও ঘরে যাও। এরপরে কৃষ্ণা ওখান থেকে চলে যায়। পর্ণা মনে মনে ভাবে যে মা তো ভেবেই নিয়েছে আমাদের ছেলে হবে, আর যদি মেয়ে হয় তাহলে কি হবে। এরপরে পর্ণা সৃজনকে বলে যে আমাদের তো সন্তান হতে চলেছে, আমার দিকে তার ভবিষ্যতের কথা ভেবে কিছু না কিছু করতে হবে। তাছাড়া শাড়ির কথার জন্য আমার খুব চিন্তা হচ্ছে, সব কিছু শেষ করে দিয়ে ঈশা চলে গেল, আমরা এখন কি করব। আমার দিকে শাড়ির কথাটা আবার শুরু করতে হবে। তখন সৃজন বলে আমি একটা লটারি কাটি, আর সেখান থেকে যদি টাকা পাই তাহলে আমরা শাড়ির কথা আবার শুরু করতে পারবো। পর্ণা বলে যে না সৃজন, লটারি আরে কেটো না, যদি টাকা পাই ওই টাকার কোনো দাম নেই, কারণ ওই টাকা জলের মতো আসবে আর জলের মতোই চলে যাবে। এদিকে মৌমিতা আর অয়ন তারাও নিজেদের ব্যবসা শুরু করার জন্য লটারি কাটবে ভাবে। অয়ন বলে যদি পর্ণা আরে লটারি পায় আর সেই লটারির টাকা আমি ওদিকে ভোগ করতে দেব না, সেই টাকা আমি আত্মসাৎ করব। এর পরের দিনে পর্ণাকে সকালে ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার জন্য সৃজন বলে, কিন্তু পর্ণা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে যায়। পর্ণা জেঠুকে গরম জলের বালতি এনে দেয়, সেটা দেখে কৃষ্ণা রেগে যায়। কৃষ্ণা বলে আমি তোমায় বলেছিলাম না কোনো ভারী জিনিস চাকাবে না, তুমি আবার এইটা তুলেছো। এরপর পর্ণাকে বকাবকি করে। জেঠু বলে একদম ধাসটামো করবে না, একদম তুমি কোনো কাজ করবে না, তোমাকে বারণ করা হয়েছে না। এরপর কৃষ্ণা পর্ণার হাতে একটা দাগা বেঁধে দেয়। কৃষ্ণা বলে এই দাগাটা খুলবে না, আমি বারণ করে দিচ্ছি। এরপর পর্ণা মনে মনে ভাবে যে মা আমাকে তাহলে মেনে নিয়েছে। সৃজন ভাবে যে মা যতই মুখে যায় বলুক পর্ণাকে মেনে নিয়েছে। সো বন্ধুরা, আসলে কি কৃষ্ণা পর্ণাকে মেনে নিয়েছে, না সে শুধু বংশধরের জন্যই পর্ণার সাথে ভালো ব্যবহার করছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।